ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। আজকে আপনাদের মাঝে একটি অলৌকিক বিদ্যা দিব। তো মৌমাছিরা যখন বাসা ছেড়ে অন্য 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 বাসায় যায়, আকাশ দিয়ে দেখা যায় যে হাজার হাজার মৌমাছি উড়ে যায়। তো আপনারা ইচ্ছা করলে এই মৌমাছিগুলোকে আপনার বাড়িতে লাগাতে পারবেন। মৌমাছিরা উড়ে যাইতেছে, আপনি মন্ত্রপাঠ করবেন, মৌমাছিরা আপনার বাড়ির যে কোনো একটা গাছে বাসা বাঁধবে। তো মন্ত্রটা বলে দেই, ওহম নম কটকট বিকট ঘোর রূপণী মৌমাছি নম ছহা। এই মন্ত্রটা পাঠ পাঠ করবেন এবং মাটিতে থাপ্পড় দিবেন এবং উপর দিকে ফুঁক দিবেন। তো একুশ বার মন্ত্র পাঠ করলে হয়ে যাবে। দেখবেন যে ওরা আপনার বাড়ির আশেপাশে যে গাছ আছে ওই গাছে এসে ওরা বাসা বাঁধবে। এই বিদ্যাগুলো আমি বহু কষ্ট করে অর্জন করছি। তো আমার গুরুর কাছে মানুষের মাথা আছে, তো গুরু আমাকে দিবে না, গুরু হয়তো বা মারা যাওয়ার আগে আমাকে দিয়ে যাবে। এমনি মাথা পাওয়া যাবে, কিন্তু গুরুর কাছে যেটা আছে ওটা সাধনা মাথা, সাধনাকৃত। ওই মাথা দিয়ে পাতা খেলা যাবে, সব কিছু করা যাবে। তো প্রত্যেক মাসে গুরুকে চার পাঁচ হাজার করে টাকা দিতে হয়, এটাই নিয়ম, না হলে তো বিদ্যা দিবে না। তো আপনারা এরকম খেলা দেখাই দিতে পারবেন, এটা আমার পরীক্ষিত। আমি বহুবার লাগাইছি, মৌমাছি আকাশ দিয়ে উড়ে যাইতেছে, আমি মন্ত্র পাঠ করছি এবং মাটিতে থাপ্পড় দিছি, ওরা আমার গাছে এসে বাসা বাসা বাঁধছে। তো মন্ত্রটা আরেকবার বলে দেই, ওহম নম কটকট বিকট ঘোর রূপণী মৌমাছি নম সহা। মন্ত্র পাঠ করবেন এবং মাটিতে থাপ্পড় দিবেন এবং আকাশ দিকে ফুঁক দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।